মত বিনিময় অনুষ্ঠান, এটা প্রার্থীদের সঙ্গে। তো দেখেন, আমি প্রথমেই বলেছিলাম যে দেখেন, আমরা এখানে এসেছি যে আপনাদের দুই পক্ষ বা তিন পক্ষের কাদা ছোড়াছুড়ি মেটাতে না, আমরা এসেছি আপনাদের অ্যাডভাইস নিতে, যাতে করে আমরা যে দ্বাদশ সংসদ নির্বাচন করছি, আপনারা সবাই জানেন, দেখেছেন যে পর্যায়ে আমরা নিয়ে গেছি মাত্রাটা, তার চেয়ে মিনিমাম এক ধাপ আমরা উপরে উঠাবো, এটা চাই। সেই কারণের জন্য আমরা এসেছি, আপনারা আমাদেরকে বলেন। তো একইভাবে তারা কিন্তু অনেক প্রকার অনুযোগ অভিযোগ দেওয়া শুরু করলো। আমি বললাম, দেখেন, এগুলো শুনে আপনারা লিখিত দেন, লিখিত দেওয়ার পরে আমাদের রিটার্নিং অফিসার দেবেন, অবশ্যই আমরা এর এগেনস্টে অ্যাকশন নিব। নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ এবং উৎসবমুখর পরিবেশে হয়, সেই কারণের জন্য আমরা তো সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের কাজ আমরা করছি। আমাদের সঙ্গে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সবাই, আনসার সবাই আছে, এক ধাপে চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলেছি যে আপনারা নিজেদেরকে নিজেরা সাহায্য করুন, এবং এটাও বলেছি যে দেন আমার সঙ্গে যারা আছেন তাদের কোনো প্রকার আপনাদের ঘাটতি দেখেছেন কিনা, যেমন কোনো পক্ষপাতিত্বমূলক আচরণ, যেমন হচ্ছে আমরা কোনো কোনো ব্যাপারে আমি উদাসীন দেখছি না দেখেও ওনারা পরিষ্কার না, আমাদের প্রশাসন এবং রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু ভালোভাবে কাজ করছে, তারা আমাদেরকে বলেছে। এবং আমি আশা করি পূর্বের চেয়েও ভালো একটা নির্বাচন আপনারা দেখবেন। ধন্যবাদ। এখন বিষয় যদি প্রকাশ করে এবং তার যদি অভিযোগ থাকে, আমাদের কাছে আসলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের রিটার্নিং অফিসার, আমাদের ইলেকশন কর্মকর্তা, আমাদের বিভাগীয় কমিশন সবাই এটার সঙ্গে শৃঙ্খলার চাদরে ঘেরা থাকবে, কিচ্ছু করতে পারবে না। এই ধরনের যাদের অসৎ উদ্দেশ্য আছে, ভোট ডাকাতি, ভোট চুরি, পূর্বের জিনিস পুনরাবৃত্ত কোনোদিন এই বাংলাদেশে হবে না, আমরা কমিশন যতদিন আছি।
এভাবেই উপজেলা নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশনা তুলে ধরলেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার অবা আহসান হাবিব খান। অক্টোবর বিকালে বরিশালের জেলা প্রশাসন সম্মেলন কক্ষের মিলনায়তনে আয়োজিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বরিশালের বিভাগীয় কমিশনার শওকত আলী। বরিশালের দুই উপজেলার 22 জন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থী ছাড়াও জেলা প্রশাসক শহীদুল ইসলাম ও প্রশাসনিক কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন।